নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সরকারি তোলারাম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রছাত্রী সংসদের সাবেক সদস্য নাজিম পারভেজ অন্তু দেশে ফিরেছেন। আড়াই বছর যুক্তরাজ্যে থাকার পর সম্প্রতি তিনি দেশে ফিরেন। এরপর থেকেই নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন অন্তু।
আলহামদুলিল্লাহ, আসলে আসার পরে খুব ভালো লাগতেছে। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে আমার এলাকাবাসী, আমার বন্ধু বান্ধব এবং আমার নেতৃবৃন্দের কাছে আমি চিরঋণী হয়ে গেলাম। তাদের এই ঋণ আসলে পরিশোধ করার মতো না, কিন্তু আমি চেষ্টা করবো সবসময় তাদের পাশে থাকার জন্য। তাদের যে কোনো বিপদ আপদে সবসময় আমি তাদের পাশে আছি, তারা আমাকে ইনশাল্লাহ পাশে পাবে সবসময়। আর যারা আসছেন, আমার মুরব্বী, আমার মা বোনেরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে আসছেন। আমি আসলে ঋণী হয়ে গেছি, আপনাকে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে এই যে 5ই আগস্টের পরে ফেসিস্ট যাওয়ার পরে প্রথম বাংলাদেশে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ কোটি শুকরিয়া, মুক্ত হয়ে এবার কথা বলতে পারতেছি। আগে আসলে এবার আমাদের কথা বলার কোনো সুযোগ ছিল না, এখন আল্লাহ তাআলা আমাদের এই সুযোগ করে দিয়েছে, তার জন্য আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া। আমি প্রথমেই স্মরণ করছি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার সে 19 দফা থেকে শুরু করে আজ অবধি তার যে ফর্মুলা ছিল তাতে আমরা এখন তার সুযোগ্য সন্তান আমাদের নেতা তারেক রহমান, সে 31 দফা দিয়েছে বাংলাদেশ বিনির্মাণের জন্য।
প্রত্যেকে সচেতন থাকতে হবে। আমরা যে কোনো মূল্য তারেক রহমানের 31 দফা আমরা পালন করবো ইনশাআল্লাহ। বিএনপির নামধারী যদি কোনো কেউ চাঁদা করে, কেউ যদি কোনো চাঁদাবাজি করে, কোনো অপকর্ম করে, আপনারা আমাদের কাছে জানাবেন, ইনশাআল্লাহ আমরা এটা সত্যতা দমন করব। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আমাদের নেতা আছে জনাব মাসুকুল ইসলাম রাজীব ভাই, আমরা তার নেতৃত্বে এখানে ঐক্যবদ্ধ। আমাদের সিদ্ধিরগঞ্জ থানা যুবদল আছে, আমাদের সাহেব আছে, আমরা সবাইকে নিয়ে তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা চাই যে এখানে যারাই আছে কেউ কোনো অপকর্ম হবে না, বিএনপির নাম ভাঙে কোনো অপকর্ম করা যাবে না। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি এখন এমন একটা পরিস্থিতি দেশে চলতেছে, আপনি যদি নিজে একজনের টাকা পান, সেই টাকা চাইলে আপনি এখন তুলতে যদি যান আপনি অপরাধী হয়ে যাবেন যদি আপনি বিএনপি করে থাকেন। সো আপনি সেটা মাথায় রাখতে হবে আপনি কিভাবে চলবেন। আর তারেক রহমানের যে মেসেজ কিন্তু স্পষ্ট, আপনার বুঝতে হবে। সিনিয়র নেতৃবৃন্দ যারা টেকেছিল তাদেরও ছাড় দেওয়া হচ্ছে না বিন্দু মাত্র ভুল করলে। অতএব আমাদের খুব সচেতনভাবে চলতে হবে। তারেক রহমানের মেসেজ কিন্তু ক্লিয়ার, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবার আগে বাংলাদেশ। তো এই মেসেজ কিন্তু ক্লিয়ার। এই মেসেজ আমরা গেছিলাম যে একটা মেসেজ আমাদের নেতা তারেক রহমান, আমরা চাই সে যত এই সরকারের কাছে আমার দাবি যে যত দ্রুত সম্ভব তারেক রহমান দেশে আসবে এবং আপনারা গণতান্ত্রিকভাবে যত সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি অন্য কেউ আসে কোনো সমস্যা নাই। যদি বিএনপি ভালো থাকে, যদি জনগণ বিএনপিকে চায় বিএনপি আসবে, কিন্তু একটা নির্বাচন, এই নির্বাচনের জন্য কিন্তু এই দীর্ঘ 17 বছর আমরা কষ্ট করেছি। শুধু আমরা কিন্তু নির্বাচন চেয়েছি, কিন্তু আমরা নির্বাচন পাইনি। আপনারা যদি একই জিনিস করেন, আগে আমরা দেখেছি শেখ হাসিনার সময় সে বারবার খালি বলতো উন্নয়ন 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 করে করে সে নির্বাচন থেকে আমাদের সরিয়ে দিয়েছে, নির্বাচন আমরা পাইনি। আমাদের ন্যায্য অধিকার, আমাদের নতুন যে প্রজন্ম 17 একজন ভোট দিতে পারে না, তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে না। আমরা চাই ইউনূস সাহেব অনেক সম্মানিত ব্যক্তি, ওনার দ্বারা ইনশাল্লাহ চাই যে উনি একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশে, ওনার পক্ষে এটা পসিবল, উনি দিবে ইনশাল্লাহ। আশা করি সেই নির্বাচনে যারাই হোক জয়ী হোক আমাদের কোনো আপত্তি থাকবে না, কারণ আমরা গণতান্ত্রিক দল, সবসময় আমরা গণতন্ত্রের পক্ষে, সবসময় আমরা গণতন্ত্রের পক্ষে। আমরা চাই গণতন্ত্র আমরা পুনরুদ্ধারের জন্য অনেক চেষ্টা করেছি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দিয়েছে। সামনে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আর নির্বাচনের কথা বললেই বাইরে সবাই বলে যে আপনারা বারবার নির্বাচন চান, বারবার নির্বাচন চান। আমরা তো বললাম যে আমাদের অধীনে নির্বাচন, আপনারা নির্বাচন দেন, আপনাদের লোক দিয়েই দেন, আমরা কনফিডেন্স দেশের জনগণ আমাদের সাথে আছে। সেজন্য ভালো স্টুডেন্ট সবসময় চায় যে পরীক্ষা কবে আসবে, সেই পরীক্ষার অপেক্ষায় থাকে ভালো স্টুডেন্ট, সেদিনও তার ফলাফল প্রকাশ হবে, এটা মাথায় রাখতে হবে।